100 কেজি দিয়ে 100টা স্কোয়াট, মানে এটা আমার মনে হয় না কেউ পারবে। আমি ওয়ার্কআউট শুরু করার আগে একটু হাইটটা শর্ট ছিল। হ্যাঁ,
তোমাকে দেখে তো মনে হচ্ছে অনেক লম্বা। এই মুহূর্তে হাইট কত তোমার?
না, এই মুহূর্তে হাইট আমার 6 ফুট। তো আমার প্র্যাকটিসটা একটু আলাদা আর খাওয়াটাও একটু আলাদা। আমি
প্রথমে তুমি ওয়ার্কআউট সম্পর্কে বলো, আর আমরা ডায়েট সম্পর্কেও জানবো।
আচ্ছা,
নিয়ে যেতাম, রানিং করাতাম, ও করতে পারতো না, পুশ আপটাও ঠিক করে মারতে পারতো না। যে ছেলে জোর করে করে ওকে, আমি দরকার পড়লে ওকে মারতামও, মেরে মেরে ওকে দুটো তিনটে করে পুশ আপ মারতাম। সেই ছেলে একটা বছর ঘুরতে না ঘুরতে ন্যাশনাল জিতে এলো।
বডি বিল্ডার নয়, আজকে পাওয়ার লিফটার ইন্টারভিউ নিয়ে এসেছি। তোমরা অনেকদিন ধরে বলছো দাদা আমাদের বডি বিল্ডিংয়ের সাথে সাথে পাওয়ার লিফটিংয়েরও কিছু নলেজ দাও, একটু আরও অন্যান্য বিভিন্ন রকম যে এক্সারসাইজগুলো মানে ইভেন্টগুলো আছে সেগুলোর আমাদের নলেজ দাও। তা আমরা চিন্তা ভাবনা করেছি যে এবার থেকে শুধু বডি বিল্ডিং নয়, যতগুলো অ্যাথলিট, যতগুলো গেম আছে, সবাই তো অ্যাথলিট, যতগুলো গেমস আছে সেইগুলো সমস্ত কিছু আমরা চেষ্টা করছি আমাদের চ্যানেলে নিয়ে আসার। তো তোমরা ধৈর্য ধরে দেখো এবং ভিডিওটা পুরো দেখো। পাওয়ার লিফটিং সম্পর্কে কিন্তু অনেক নলেজ আজকে দেবো আমরা। আমার সাথে বসে আছে এখন সুজয় ধারা, ওর কাছ দিয়ে শুনবো পাওয়ার লিফটিং সম্পর্কে কিছু। ন্যাশনালে কিন্তু সিলভার, এবছর ন্যাশনালে সিলভার মেডেল পেয়েছে।
সিলভার।
তা আজকে ওর কাছে সমস্ত কিছু শুনবো যে কীভাবে পাওয়ার লিফটিং করতে হয়। অনেকে জানো, যারা জানো না তাদের জন্য স্পেশালি, যে তাদের ডায়েট কী আছে, তোমাদের কীভাবে এক্সারসাইজ করো। কেন আমরা জানি বডি বিল্ডিংয়ের এক্সারসাইজ, যারা বডি বিল্ডিং করে তাদের এক্সারসাইজ, পাওয়ার লিফটিংয়ের এক্সারসাইজ হয়তো ডিফারেন্স কিছুটা থাকতে পারে। তা পাওয়ার লিফটিং সম্পর্কে তুমি আগে তোমার ব্যাপারটা বলো, তুমি শুরুটা কীভাবে করলে?
আমি 2018 থেকে ওয়ার্কআউট করি। তার আগে কোনো মানে ইচ্ছা ছিল না এইসব দিক দিয়ে। আমার দাদা খুব ভালো এক্সারসাইজ করতো, আমাকে বলতো যে আসো একটু ব্যায়াম করো। আমি আসতাম না। আমার বন্ধুরা আমার দাদার কাছে এসে ব্যায়াম করতো, তাও আমি আসতাম না। তো হঠাৎ ইচ্ছা হলো একটু নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করি। আমার একটু হাইটটাও শর্ট ছিল। হ্যাঁ,
তোমাকে দেখে তো মনে হচ্ছে অনেক লম্বা। এই মুহূর্তে হাইট কত তোমার?
না, এই মুহূর্তে হাইট আমার 6 ফুট।
6 ফুট। তাহলে মানে ছোট হলো কি করে? মানে তোমার হাইট শর্ট বলতে তুমি আমি সেটা বোঝায়।
মানে আমি ওয়ার্কআউট শুরু করার আগে একটু হাইটটা শর্ট ছিল, তো এরকম অনেকে বলতো, আমি শুনতাম, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
তো নিজেকে একটু চেঞ্জ করার ইচ্ছা হলো। তখন আমাদের মান্ত্রা লাইফস্টাইল হেলথ ক্লাব, ওখানে জয়েন করি 2018 সালে। আর এখন সেখানকার আমি ট্রেনার। খুব ভালো ওয়ার্কআউট করতাম। তো তারপর থেকে কোভিডের আগে আগে তো দেখলাম আমাদের জিম থেকে কোর্স করানো হয় গায়ে ফিটনেস একাডেমি। তো ওখানে কোর্স করলাম, 6 মাসের কোর্স ছিল, করলাম, করে ট্রেনার হলাম। ওই যেইখানে ব্যায়াম করতাম ব্যারাকপুর ব্রাঞ্চে, ওখানেরই ট্রেনার হলাম ইভিনিং ব্যাচে। তো তারপর থেকে আমি একটু মানে হেভি ওয়েটে ব্যায়াম করতে পছন্দ করতাম, ক্যারি করতে পারতাম ভালো। আর আমার যে ট্রেনার ছিল সেও একজন বডি বিল্ডার, দেবব্রত দাস। তো একদিন উনি আমাকে বলল যে এই দেবীপ্রসাদ স্কুলে পাওয়ার লিফটিং হচ্ছে, যা তুই খেলে আয়, ডেড লিফট চ্যাম্পিয়নশিপ হচ্ছিল। আমি একটু নার্ভাস, ফার্স্ট টাইম যাচ্ছি, গেলাম সবাই বলাতে।
আর প্র্যাকটিসটা একটু চেঞ্জ করলাম। মাঝখানে আমার স্কোয়াট করতে গিয়ে একটু ব্যাকে চোট লাগে, তো তারপর দিয়ে হেভি ওয়েট ছেড়ে দিয়েছিলাম, নর্মালি মারতাম। তারপর প্র্যাকটিসটা চেঞ্জ করলাম আস্তে আস্তে, পুরো একটা দিন আমি ডেডলিফটে দিলাম, পুরো একটা দিন যে প্র্যাকটিস করবো পুরো ডেডলিফটে করবো। তো হঠাৎ আবার প্র্যাকটিস করতে গিয়ে আবার আমার চোট লাগে ব্যাকে। তো আমি তো শিওর ছিলাম যে আমি খেলতে পারবো না। তো এক সপ্তাহ মতন রেস্ট নিলাম, দেখলাম ঠিক আছে যাই, সবাই বলেছিল যাই, গিয়ে গেলাম। আমার তখন ড্রেস কিচ্ছু ছিল না, আমার ড্রেস ছিল নর্মাল ড্রেস পরে গেছিলাম, নর্মাল। পাওয়ার লিফটিংয়ে যেমন আলাদা কস্টিউম থাকে, জুতো আলাদা থাকে, সব কিছু আলাদা, আমার তো সেরকম কিছু ছিল না। তো জিম থেকেই আমি বললাম, স্যারকে বললাম যে আমার একটু বেল্ট নেই, তো বেল্ট দিল আমাকে।
তুমি প্র্যাকটিসের সময় কি বেল্ট ছাড়াই প্র্যাকটিস করতে?
না না, বেল্ট নিয়েই করতাম, কিন্তু আমার নিজস্ব কোনো বেল্ট নেই। জিম থেকে আমি বললাম, দিয়ে দিয়েছিল আমাকে, নিয়ে গেছিলাম। তো পাওয়ার লিফটিং আবার ওই বেল্ট অ্যালাউ নেই, পাওয়ার লিফটিংয়ে চওড়া বেল্ট অ্যালাউ আছে। আমার বন্ধু ছিল, ও আমাকে দিল, হেল্প করলো, বললো যে এটা নিয়ে করতে। করলাম, হায়েস্ট করলাম থার্ড অ্যাটেম্পটে 180 কেজি করলাম। 180 কেজিতে আমি সেকেন্ড পজিশন হলো আমার। তো এইভাবে ওখান থেকে বলা হলো যে আমরা যেন যাই, আমরা বেঙ্গলকে যেন এগিয়ে রাখি, রিপ্রেজেন্ট করি। তো আমার খুব ইচ্ছা হলো, আমার ফার্স্ট কম্পিটিশানে গিয়েই আমি যে সেকেন্ড হবো আমার কোনো আইডিয়া ছিল না।
প্র্যাকটিসটা যে মেইন আমি জানতে চাইছি যে প্র্যাকটিসটা কীরকম করতে?
হ্যাঁ, আগে আমি বডি বিল্ডিং খেলার ইচ্ছা ছিল, তো আমার প্র্যাকটিসটা একটু আলাদা ছিল। তো যখন পাওয়ার লিফটিং আমি ঢুকলাম, আমি প্র্যাকটিসটা একটু চেঞ্জ করলাম। যেমন <clears throat> Monday শুরুতেই আমি ডেড লিফট, ওই পুরো দিনটা আমি ডেড লিফটে দেবো। আমার 2 থেকে 2.5 ঘন্টা প্র্যাকটিস হয়। তো আর আদার্স মেম্বার আমি জানি না, কিন্তু আমার প্র্যাকটিসটা একটু আলাদা, আর খাওয়াটাও একটু আলাদা। আমি ওয়ার্কআউটের আগে খাবার খেয়ে আমি নামি।
আচ্ছা, আমি প্রথমে তুমি ওয়ার্কআউট সম্পর্কে বলো, আর আমরা ডায়েট সম্পর্কেও জানবো।
আচ্ছা
হ্যাঁ, দর্শকদের একটুখানি অপেক্ষা করতে হবে ডায়েটটা জানার জন্য। তার আগে তুমি ওয়ার্কআউটটা বলো না, তারপর ডায়েটে আসছি।
আচ্ছা, ওয়ার্কআউট হচ্ছে মানডে ডেডলিফট শুরু করলাম।
মানটা তো তুমি ডেড লিফট দিয়ে শুরু করো।
এবার টিউসডে দুটো বডি পার্ট রাখলাম, যেমন চেস্ট অ্যান্ড ট্রাইসেপ। ওয়েডনেসডে রাখলাম ব্যাক। থার্সডে থাকতো আমার পুরো স্কোয়াটের জন্য। ওই দিনটা কোনো একটাই পার্ট করবো, লেগ। আর লেগ আমার সব থেকে পছন্দের ওয়ার্কআউট। একটু আলাদা প্র্যাকটিস করতে বেশি পছন্দ করি। যেমন ন্যাশনালসে আমার প্র্যাকটিস ছিল হচ্ছে 100 কেজি দিয়ে 100টা স্কোয়াট। এটা মানে একটু আলাদাই, পুরো আলাদা। মানে এটা আমার মনে হয় না কেউ পারবে, আমি এরকম বলতে পেরে যাবে, কিন্তু অনেক রেস্ট থাকবে, অনেক ইয়ে থাকবে। অনেকে বলবে যে তুমি কি পুরো ভিডিও দিয়েছো নাকি। আমার এফবিতে ভিডিওটা ছাড়াও আছে অনেক।
টানা টানা এক টানা 100টা স্কোয়াট 100 কেজি নিয়ে।
একটানা, হ্যাঁ, না না একটানা না, মানে একটানা বলতে রেস্ট দিয়ে দিয়ে মাঝখানে, কিন্তু 100টা মানে একটু আলাদাই ব্যাপারটা।
এরকম। তারপর আবার যে থার্সডেতে আমার 4টে বডি পার্ট শেষ হয়ে গেল, তারপরে যে ফ্রাইডে স্যাটারডে থাকতো ওইটায় আমি এক এক দিনে 3টে করে বডি পার্ট করতাম। যেমন ব্যাক, চেস্ট, বাইসেপ আর শোল্ডার, ট্রাইসেপ অ্যান্ড লেগ, মানে ফ্রাইডে স্যাটারডে এরমভাবে আমার ওয়ার্কআউটটা থাকতো। আর সানডে আমার পুরো রেস্ট, সানডে এমনিও আমার ডে অফ থাকে উইকে, তো সেদিনকে আমি পুরো বডি রেস্ট, বাড়িতে শুধু রেস্ট নিই, এটাই আমার ওয়ার্কআউট।
এবার তাহলে আসি হচ্ছে আমার ডায়েটে। তা একটা বডি বিল্ডিং যারা করে তাদের ডায়েটটা একটু একরকম হয়, আর পাওয়ার লিফটিং এর ডায়েট যেহেতু তোমরা অনেকটা কার্বোহাইড্রেট বোধহয় বেশি নাও, হ্যাঁ, তা আমাদের পুরো ডায়েটটা তুমি বলো, কটা করে মিল নাও, কি কি নাও, প্রতিটা মিলে কত করে প্রোটিন কার্বোহাইড্রেটের পরিমাণ থাকে, সেই রেশিওটা আমাদের একটু বলো।
হ্যাঁ, আলাদাই বেশি নিতে হয়। দেখো, আমি স্পেশালভাবে আলাদা কিছু ডায়েটে নিই না, জানি না অনেকে আমার জিমে আমার বডি স্ট্রাকচার দেখে অনেকে ভাবে অনেক কিছু আমি নিই, কিন্তু কোনোদিনই না। আমি মানে নর্মাল ঘর থেকে বিলং করি, তো আমি নর্মাল ভাত ডাল সবজিতেই আমি ডিম, চিকেন, মাছ এইগুলো, ফিশটা আমি পার ডে রাখি, খাই, কিন্তু আমার যে মানে নর্মাল আমার খাওয়া বেশি, যে অনেকে ওয়ে প্রোটিন খায়, ক্রিয়েটিন অনেক কিছু নেয়, আমি ওরকম নিই না। বাট ন্যাশনালসের জন্যই ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম এত বছর ধরে ব্যায়াম করছি, আমি ক্রিয়েটিন নিলাম, তাও এক মাস খেয়েছি কিনা ঠিক নেই এরকম। মানে আমাকে অনেকে বলছিল ন্যাশনালসে যাচ্ছিস আগে ক্রিয়েটিন খাই, অনেক বলছিল। আমি মানে মেডিসিনটা খুব প্রেফার করি না খুব একটা, যতটা পারি ভাত ডালের মধ্যে থাকতে পছন্দ করি, ন্যাচারাল যেটা হবে আমি সেটাই পছন্দ করি।
আচ্ছা, তা তুমি আমাকে বলো, আমাদের দর্শকদের জানাও যে তুমি কটা করে মিল নিতে দিনে, দিনের মিল কটা কটা থাকতো, ওয়ার্কআউটের আগে কি নিতে, ওয়ার্কআউটের পরে কি নিতে, প্রতিটা মিলে কি কি থাকতো?
যেমন ওয়ার্কআউটের আগে তুমি বললে, ওয়ার্কআউটের আগে আমি এমনি একবারে লাঞ্চ করেই বাড়ির থেকে যেতাম। লাঞ্চ আমার ওয়ার্কআউটের টাইম ছিল হচ্ছে 12টা থেকে, দুপুর 12টা থেকে 2টো অবধি আমি প্র্যাকটিস করি।
ওয়ার্কআউটের টাইমটা কখন ছিল? দুপুর 12টা। আচ্ছা আচ্ছা, দুপুর 12টার আগে কটা মিল?
2টোর পর থেকে আমার ডিউটি থাকে। ওই দুপুর 12টার আগে দুটো মিল থাকে আমার, মানে যেমন একটা ব্রেকফাস্ট আর একটা লাঞ্চ।
দুটো।
লাঞ্চে আমি খেতাম খাই নর্মাল ভাত ডাল সবজি, মাছটা থাকেই, যেদিন মাংস, মাছটা পার ডে থাকে আমার।
হুম।
আর আমি যদি লাঞ্চ না করি আমি ওয়ার্কআউট করতে পারি না, আমার মানে লাঞ্চ করেই আমার ওয়ার্কআউটটা শুরুটা হয়।
আচ্ছা, আর ব্রেকফাস্টে কি নাও?
ব্রেকফাস্টে রুটি থাকে, রুটি সবজি, একটা নর্মাল নর্মাল ডায়েট যেটা।
আচ্ছা, নর্মাল ডায়েট যেটা, মানে ওরকম কোনো ম্যান্ডেটরি কোনো ব্যাপার নেই যে আমাকে এইটাই করতে হবে, এটাই করতে হবে, এটা ছাড়া হবে না, ওটা ছাড়া হবে না, এরকম কোনো ব্যাপার নেই।
না, ম্যান্ডেটারি আমার না, না না, আমার কোনো আলাদা ওরকম ব্যাপার নেই যে এটাই নিতে হবে ওটা আমি যেটা নর্মাল ন্যাচারালভাবে পাই সেটাই আমি খাই। আর আমি সব রকম খাবার খাই, মানে এক এক বডি বিল্ডাররা বেশি বিশেষ করে অনেক কিছু মেনে চলতে হয় ওদেরকে, অনেক খাওয়া দাওয়া অ্যাভয়েড করতে হয়। আমি সেটা করি না, আমি যতটা পারি সব কিছু খাই, মানে চিট মিলে চল পার ডে।
চিট মিলও চলে। সারাদিনও তোমার চিট মিল চলছে এবং টোটাল তাহলে কটা মিল হচ্ছে তোমার, চারটে না পাঁচটা?
আমার 5টা মিল চলে।
পাঁচটা মিল, মানে সকালে দুটো।
হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, আর ওয়ার্কআউটের পর পোস্ট ওয়ার্কআউটে থাকে একটা, আর ইভিনিংয়ে থাকে, নাইটে।
আচ্ছা, পোস্ট ওয়ার্কআউটে কি নাও?
পোস্ট ওয়ার্কআউটে নিই শুধু 4খানা ডিম।
এতটা এক্সারসাইজ করে এসে মাত্র চারটে ডিম হয়ে যায় তাতে?
হ্যাঁ, হ্যাঁ, হোল এগ খাই আমি পুরো। অনেকে আছে কুসুম ফেলে দিয়ে খায়, আমি পুরো কুসুম দিয়েই খাই ডিম, 4খানা, শুধু 4খানা ডিম থাকে। তার 1-2 ঘন্টা পর আবার একটা মিল থাকে, ওই জন্য আমি জাস্ট 4টে ডিম খাই। তারপরে আমার ওই 5টা সাড়ে 5টার দিকে একটা মিল থাকে, তো ওটায় কোনোদিন রুটি থাকে, কোনোদিন আলাদা আলাদা, মানে আমার আলাদা কোনো ব্যাপার থাকে না, এক একদিন ম্যাগিও থাকে, এক একদিন চাউমিনও থাকে, এরকম ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা
আমি খেতে ভালোবাসি, তো আমার মা খাওয়া দাওয়া খুব ভালোভাবে বানিয়ে দেয়, তো এরকম খাই আমি খুব।
আচ্ছা
এক একদিন চিকেনও থাকলো শুধু থাকে, এরকম পার ডে আলাদা আলাদা খাবার থাকে এরকম।
আচ্ছা
কিন্তু আমার চিট মিলটাই আমার সব থেকে আমার কাছে এটা শক্তি, যে আমি অন্য কেউ ডায়েট হিসাবে খায় না এগুলো, কিন্তু আমি ডায়েটে এইগুলোই খাই, আমি এটাই বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা। মানে চিট মিল নেওয়ার পরও পাওয়ার লিফটিং করা যাবে এবং ভালো বডি মেনটেনও করা যাবে। ওর কিন্তু ভুঁড়ি কিন্তু নেই, আমি দেখছি যেটা ভালো একটা সুন্দর একটা চেহারা মেনটেন করে রেখেছে। আর তা তোমার নেক্সট প্ল্যানিং কি আছে?
আমার নেক্সট প্ল্যানিং আছে, সামনে একটা আছে শিলিগুড়িতে আবার ন্যাশনাল আছে ডিসেম্বরে, ওটা কমপ্লিট করব। আমি নিজেকে আরও বেশি ভালো করে তৈরি করব, দেন আমার ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার ইচ্ছা আছে, সেটা খুব তাড়াতাড়ি আমি জানি আমি পারবো, সেটাই আমার ইচ্ছা আছে।
যাক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাকে অসংখ্য শুভকামনা রইল, তুমি তোমার নেক্সট ভবিষ্যতে আরো ভালো জায়গায় যাও, আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করো, যাতে আমরা আবার তোমার এখানে আসতে পারি এবং তোমার সাথে আবার একটা ইন্টারভিউ সেশন করতে পারি আমরা।
Thank thank.
বাবা কি করেন?
বাবা আমার ওই ড্রাইভার, গাড়ি চালায়। হুম।
ঠিক আছে, মোটামুটি তাহলে তোমার একদমই মানে খুব যে হাইফাই কোনো ব্যাপার তা নয়, দেখেই বোঝা যাচ্ছে।
না,
এবং আমি চাইবো যে বিভিন্ন যারা রয়েছে তারা যদি একটু হেল্প করে, আমি সব জায়গায় একই কথা বলি, তাহলে হয়তো আমাদের বেঙ্গলের অ্যাথলিটরা, বেঙ্গলের বডি বিল্ডার, বেঙ্গলের পাওয়ার লিফটাররা অনেক দূর অব্দি এগোতে পারবে।
আমার।
তো এতক্ষণ তোর ইন্টারভিউ শুনলে, তা শেষ করার আগে আমি একটু দেখাতে চাই বাড়ির পরিবার। স্বাভাবিক, যেখানে যাই আমরা সেখানে পরিবার দেখা, কোন পরিবার থেকে কোন জায়গা থেকে একটা অ্যাথলিট উঠে আসে সেটা অবশ্যই দেখাতে হয়। তা কাকিমা রয়েছে আমার সাথে। কাকিমা নমস্কার। আপনি একটু বলুন, আপনি আপনার ছেলেকে কতটা সাপোর্ট করছেন? অবশ্যই সাপোর্ট তো অবশ্যই, হ্যাঁ, মানে ও শুরুটা যেভাবে আমাকে বলেছে আর কি, আপনি একটু বলুন ওর ব্যাপারে কতটা কি করছে নিজে।
মানে জীবনে ওর খুব ইচ্ছে ছিল, আমরা সত্যি কথা মানে ভাবতে পারিনি এত উঁচুতে পৌঁছাতে পারবে। প্রচণ্ড আমার আনন্দ, আমি চাই ও আরও বড় হোক, আরও বড় হোক।
আমরা সবসময় সাথে থাকি, আর সবাই সকলে আশীর্বাদ নিয়ে বড় হোক, এইটুকুনি আমি চাই।
হুম হুম। আচ্ছা, রান্না বান্না তো বোধহয় আপনিই করে দেন সবকিছু। ও তো বললো যে সবকিছুই খায়, কোনো বাজ বিচার কিছু নেই খাওয়া দাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, হ্যাঁ।
মানে অন্যান্য বডি বিল্ডারদের যে আমি বাড়িতে যাই শুনি যে এটা খায় না ওইটা খায় না, খারাপ লাগে, এটা এটা এই ব্যাপারটা আপনাদের নেই?
না না না, ও একটু মাছ মাংসটা বেশি ভালোবাসে, চেষ্টাও করি ওকে সবসময় বেশি বেশি দেওয়ার।
বেশি খায়, হ্যাঁ। হুম
আর ও খুবই সত্যি আমাদের আদরের খুব একটা ছেলে, সবাই সবাই ওর দাদা, আমরা সবাই ওকে ভালোবাসি।
হুম। এবার দাদার কাছে আসি, দাদার হাত ধরে জিমে যাওয়া শুনেছি আর কি।
সত্যি কথা বলতে হ্যাঁ তাই।
হ্যাঁ, এবার শুনি ব্যাপারটা।
ছোটবেলায় ও তো মানে খুবই একটু নরম গোছের ছেলে ছিল। আমি মানে ওকে জোর করে গান্ধীঘাটের মাঠে নিয়ে যেতাম, নিয়ে গিয়ে দৌড় করাতাম। আমি তো রানিংয়ে একটু বেশি ভালোবাসি, আমি চাইছিলাম ও যাতে রানিংটা খুব ভালো করে করতে পারে, একটা কিছু করতে পারে রানিংয়ের জন্য। আমি করতে পারিনি তো ও যাতে করে। এবার তখন ওকে জোর করে নিয়ে যেতাম, রানিং করাতাম, ও করতে পারতো না, পুশ আপটাও ঠিক করে মারতে পারতো না যে ছেলে। জোর করে করে ওকে আমি দরকার পড়লে ওকে মারতামও, মেরে মেরে ওকে দুটো তিনটে করে পুশ আপ মারতাম। সেই ছেলে একটা বছর লাস্ট ছাড়লো আমার কাছ থেকে, একটা বছর ঘুরতে না ঘুরতে জিমে ভর্তি হলো, নিজের ইচ্ছাতেই জিমে ভর্তি হলো। সব কিছু নিজে কাজ করতো, নিজের জিমের খরচা, নিজের খাওয়া দাওয়া সমস্ত কিছু ও নিজেই চালাতো। করতে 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 বছর ঘুরতে ঘুরতে আস্তে আস্তে 2-3 বছরের মাথায় জিমের ট্রেনার হয়ে গেল, সব কিছু শিখে গেল, ট্রেনিং কোর্সও করে ট্রেনার হয়েছে। তারপর আস্তে আস্তে ও টুকটাক এদিকে পাওয়ার লিফটিং করা শুরু করলো। তারপর আস্তে আস্তে খবর এলো যে লোকাল পাওয়ার লিফটিংগুলো করতো। তারপর করতে করতে এই প্রথম ও ন্যাশনাল জিতে এলো।
হুম
সত্যি কথা বলতে আমারও ইচ্ছা ছিল, আমি ঠাকুরের কাছেও, ভগবানের ওপরও বিশ্বাস রাখাটা খুব দরকার। ঠাকুরের কাছে আমি প্রার্থনা করেছিলাম, আমি মা সবাই প্রার্থনা করেছিলাম যাতে ও ফার্স্ট হয়, কারণ জানা ছিল না যে, ওরও জানা ছিল না 220 কেজিতে ফার্স্ট পাওয়ার লিফটিং হতে পারে। তো ও সেটা প্র্যাকটিস তো করেনি, তাও চেষ্টা করেছে, বাট ফেল্ড হয়েছে।
হুম হুম।
বাট আশা করা যাচ্ছে যে সামনের বার এটা করে নেবে।
একদম
এসে সামনে আবার আছে, শিলিগুড়িতে আছে ওর এই বছরের শেষের দিকে। তো ভগবানের কাছে প্রে করি যাতে ও নিজের পথে এগিয়ে যেতে পারে, এটাই।
একদম হয়ে যাবে, অসুবিধা তোমাদের অবদান অনেকটাই রয়েছে ওর উপরে। তা কাকুর কাছে যাবো আমি, কাকু গাড়ি চালাতেন, চালান, সেটা বলেছে। তা বলুন আপনি কতটা সাপোর্ট করতে পেরেছেন?
আমি সাপোর্ট বলতে আমি কিছুই সাপোর্ট দিতে পারিনি, ঈশ্বর ওকে পথে এগিয়ে নিয়েছে। আর আমি চাইবো যাতে ঈশ্বর আরও এগিয়ে নিয়ে যায় বা আপনারাও পাশে থাকেন আর সাথে থাকেন, এটাই আমার কামনা।
আমরা আছি, সবসময় আছি।
আমি খুবই কষ্ট লাগে যখন কাউকে একটু এগোতে না পারলে, মনে হয় যেন আমি ছেলেকে কিছু করতে পারলাম না। সেই জায়গাটা ও হয়তো খুব ইয়ে করে পূরণ করে, কিন্তু আমি তো বাবা আর মা, আমরা তো চেষ্টা করব যে পথে এগিয়ে যেতে পারে। তা যদি আমার চেষ্টা বিফল হয় তো ঈশ্বর আছেন, লোকও আছে, আপনারাও আছেন, আপনারা কামনা করেন যাতে আপনাদের হাত ধরেও আরও এগিয়ে যেতে পারে আর কিছু একটা জায়গায় দাঁড়াতে পারে। এটাই আমি প্রার্থনা আর কামনা করব, যাতে ভাইটিকে একটু দেখেন।
একদম একদম, আমরা সবসময় আছি, সবসময় থাকবো পাশে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আর এতটা সময় দিলে তুমি আমাদের। আর তোমাদের আপনাদের অসংখ্য ধন্যবাদ যে এতটা সময় দিলেন। আমাদের দর্শকরা অনেক কিছু জানতে পারলো আজকে। আশা করি এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো এবং ওকে আরও তুলে ধরো। আমাদের ন্যাশনালের পরে অবশ্য গোল্ড আসতে পারে। তা দেখো ভিডিওটা, শেয়ার করতে থাকো, কমেন্ট করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো। আর কি বলার, কিছু বলার নেই। শেয়ার করতে থাকো, যতটা পারবো এইভাবে ভিডিও নিয়ে আসতে থাকবো। আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।